এই লাল আলু ৮০ টাকা করে বিক্রয় করছেন, তার কোনো যৌক্তিক কাগজপত্র দেখাতে পারেন নাই। এই মূল্যটা বেশি মনে হচ্ছে এবং অস্বাভাবিকভাবে বৃদ্ধি করেছেন। এবং আপনাকে দেখে আপনার প্রতিবেশী দুইজন ব্যবসায়ী, ওনারাও একই কার্যক্রম শুরু করেছে, ৮০ টাকা করে বিক্রয় শুরু করে দিয়েছে। খুচরা ব্যবসায়ীর নামে কমপ্লেন বেশি আসে এখন।
জি স্যার।
আপনারা বিক্রয় শুরু করেন, বাজারে যত ব্যবসা আছেন সকালে একসঙ্গে সিদ্ধান্ত নেন, দ্রব্যমূল্য বৃদ্ধি করে ওই মূল্যে বিক্রয় শুরু করে দেন আপনারা।
স্যার এই যে আমার সাত
আপনার কাছে দুই ধরনের আলু আছে, এলসি আলু কত করে বিক্রয় করছেন?
এটা হলো ইন্ডিয়ান, ইয়া নতুনটা স্যার, এটা
এটা নতুন আলু না, এটা ইন্ডিয়ান আলু, আমদানি করা আলু।
জি ইন্ডিয়ান।
এটা কত করে বিক্রয় করছেন?
এটা হচ্ছে স্যার এই ৫৫০ টাকা পাল্লা কিনা, ১২০ টাকা কেজি বেচতেছি আমি।
৭০ টাকা করে যেটা বিক্রয় করছেন, ওটা কত করে কিনেছেন?
এটা ৬৫ আজকের কিনা স্যার।
ওটা রসিদ আছে?
আচ্ছা স্যার,
এটা ১২০ টাকা, খুবই অযৌক্তিক।
জি স্যার, কিন্তু ৫৫০ টাকা আমরা কিনি, আমি না সবাই একই দাম কিনে, ৫৫০ টাকা পাল্লা স্যার।
আসেন আরো দেখবো, দোকান আসেন।
জি স্যার।
ধরুন মূল্য তালিকা প্রদর্শন করা আছে কোথায়? আলু কত করে বিক্রয় হচ্ছে?
আলু সাদা 70 টাকা,
৭০। কিনেছেন কত করে?
65 কিনা আমার,
৬৫। কোথা থেকে কিনেছেন?
কারণ 65 আছে, 65 আলু আনছি।
রসিদ আছে? রসিদ আছে? রসিদটা দেখান, রসিদটা দেখান।
হ্যাঁ
আলুর মূল্য বৃদ্ধিতে প্রত্যেকটা জায়গায় অভিযান হচ্ছে।
জি জি
আলুর মূল্য যৌক্তিক পর্যায়ে রাখতে হবে। আপনারা ইচ্ছা মতো প্রথমে করলেন ৬০, তারপর ৬৫, আজকে ৭০ করে দিয়েছেন।
স্যার শুনেন, আমি একটা কথা বলি আপনার স্যার, আলু যদি দাম কম আমাদের জন্য ভালো, আমাদের হচ্ছে আমাদের আলু অবস্থা নেই, অনেক আলু নিয়ম থাকে স্যার।
দাম কম বা বেশি আপনি যে কত করে কিনেছেন সেই তথ্য তো দেখাতে পারছেন না আপনি।
সেটা ঠিক আছে, আমি ওষুধ আনি না ঠিক আছে, কিন্তু চাইলে দিত আমি, আমরা খুচরো পাইকারি তো আমি চাই না।
আপনি চাইলে দিত, কিন্তু আপনি চান নাই।
আনছি 11টার ভিতরে।
ওটা কি রসিদ?
জি, এটাই দিছে আমাদেরকে। এটা হলো লাল আলু, আর এগুলো স্যার হলো যে আপনার দেশি পেঁয়াজ,
কে দিয়েছে? এটা কে দিয়েছে?
আড়তদার থেকে স্যার দিছে।
এটা কি আড়তের রসিদ বলে?
জি স্যার, এটাই দিছে আমাদেরকে।
আপনার কাছে কি মনে হয় এটা কি রসিদ বলে?
না, রসিদ তো স্যার পাকা মেমো এটা,
এটা নিয়েছেন কেন?
হ্যাঁ স্যার, এটাই দিছে, আমাকেও দিছে, আমি এটা আনি না।
কিন্তু
আমি না স্যার, এটা রসিদ না,
মানে লাল আলুর জন্য এটা দিছে।
এটা তো যে কেউ হাতে এটা লিখে দিতে পারে, আপনি তো লিখে নিতে পারেন দাম বৃদ্ধি করার জন্য।
জি হ্যাঁ, কিন্তু সাদা আলুরটা স্যার পাকা মেমো আছে, সাদা আলুরটা।
আপনি দাম বৃদ্ধি করার জন্য আপনি তো একটা চিরকুট আকারে লিখে নিলেন,
জি স্যার,
বিক্রেতাকে, ক্রেতাকে, ঠিকানা কোথায়, যে বিক্রেতা, কোনো তথ্য দেওয়া নাই।
যদি আমাদেরকে বলেন আমরা নিয়ে দেখা দিতে পারব।
এটা কোথাকার?
কালকে আপনার
উত্তরবঙ্গের।
জি স্যার, আমাদের জানা নাই স্যার, এটা দোয়া আলু ওই হিসাবে আমরা আনি স্যার, পরিষ্কার।
এটা বগুড়া না?
আপনি আলুর মূল্য যে আপনারাও বাড়িয়ে যাচ্ছেন, আপনারা বুঝতেছেন এটা? এটা যে দ্রব্যমূল্য বৃদ্ধিতে আপনাদেরও কিছুটা দায় আছে, কেন করছেন?
অবগত আছে স্যার। হ্যাঁ স্যার, কারণ আমরা ওই যে পাকা মেমো আনি না স্যার, এটা অন্যায় আমাদের,
এই আলুগুলো যখন কৃষক উৎপাদন করেছে কত করে বিক্রি করেছে?
এটা জানা নাই। কমে, অনেক কমে বিক্রি হয়।
20 টাকা সর্বোচ্চ।
জি স্যার।
আপনি এটা আজকে 80 টাকা করে আপনি বিক্রি করছেন। আপনাদের মতো যারা আছেন কেউই রসিদ মেনটেন করছেন না, সবাই 5 টাকা করে বাড়িয়ে দিচ্ছেন, বাড়তে বাড়তে আজকে 80 টাকা আপনি শুরু করে দিন। ডিম কত করে বিক্রি করছেন?
স্যার ডিম 48 টাকা।
4 বরং 48।
জি, এটা দিব?
ডিমের মূল্য তো স্বাভাবিক হয়ে গেছে, পেঁয়াজের দামও কমতে শুরু করেছে।
জি স্যার,
এই পেঁয়াজগুলো তো আগে আরো বেশি মূল্যে বিক্রি করতেন, এখন তো এটা কমে এসেছে, কিন্তু তারপরও আপনি এখনো বেশি মূল্য রাখছেন।
অনেক কমে গেছে
এলসি পেঁয়াজ পাইকারি বিক্রি হচ্ছে 85 থেকে 90।
স্যার। স্যার
আদা কত করে বিক্রয় করছেন?
আদা?
120 টাকা ক্রয় মূল্য, বিক্রয় করছেন 140।
হুম,
কিন্তু এখানে তো আপনার আদা রসিদ দেখলাম একটা,
জি স্যার, রাত্রে আসছে আদা।
আদা কিনেছে 105 টাকা, ক্রয় মূল্য লিখে রেখেছে 110 টাকা। খুচরা ব্যবসায়ীর নামে কমপ্লেন বেশি আসে এখন।
জি স্যার।
আপনারা বিক্রয় শুরু করেন, বাজারে যত ব্যবসা আছেন সকালে একসঙ্গে সিদ্ধান্ত নেন, দ্রব্যমূল্য বৃদ্ধি করে ওই মূল্যে বিক্রয় শুরু করে দেন আপনারা।
স্যার এই যে আমার
আপনার এখানে যে অপরাধগুলো পাওয়া গেল, আপনি এই লাল আলু 80 টাকা করে বিক্রয় করছেন, তার কোনো যৌক্তিক কাগজপত্র দেখাতে পারেন নাই, এই মূল্যটা বেশি মনে হচ্ছে এবং অস্বাভাবিকভাবে বৃদ্ধি করেছেন। এবং আপনাকে দেখে আপনার প্রতিবেশী দুইজন ব্যবসায়ী ওনারাও একই কার্যক্রম শুরু করেছে, 80 টাকা করে বিক্রয় শুরু করে দিয়েছে। আপনাদেরকে সতর্কতামূলক জরিমানা করব এবং আপনারা আজকে থেকেই আলুর মূল্য আরো কমাতে হবে, যৌক্তিক পর্যায়ে নিতে হবে এবং যৌক্তিক পর্যায়ে নেওয়ার জন্য একজন ব্যবসায়ী হিসেবে যা যা করণীয় সমস্ত পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে? আর সেখানে যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
জি স্যার।
আপনারা যে মূল্যে বিক্রি করেন, যদি বলা হয় কত কিনেছেন, 10 টাকা কমিয়ে একটা মূল্য বলে দেন। যদি আপনি 140 টাকা মূল্য চাইতেন, যদি বলা হতো কত করে কিনেছেন, আপনারা বলতেন 130 টাকা কিনেছেন।
ঠিক আছে, এই ক্ষেত্রে অনেকে বলে এটা অবাস্তব না স্যার।
আপনাদের তো এটা একটা চরিত্র হয়ে গেছে, যখনই জিজ্ঞাসা করা হয় এত মূল্য কেন, কত দিয়ে কিনেছেন, 10 টাকা কমাই দেন, কিন্তু কোনো প্রমাণ থাকে না।
জি স্যার।
120 টাকা না আলুর দাম, বুঝতে পেরেছেন? এলসি আলু ইম্পোর্ট হয়ে আমাদের বড় বড় আড়তে যখন আসে আলুগুলো, আড়ত থেকে আলু বের হচ্ছে 50 থেকে 55 টাকা সর্বোচ্চ, আরো কমবে, আগামীকাল আরো কমবে। কিন্তু এই আলুটাই আপনারা এই বাজারে নিয়ে এসে 120 টাকা শুরু করে দিয়েছেন। আপনি এটা অস্বাভাবিকভাবে 120 টাকা করে বিক্রি করবেন না। আপনি যদি কালকে আড়তে যান, আপনার কাছে যে মূল্য রাখবে আলু, সেই মূল্য সহকারে আমাদের অফিসে আসবেন, ঠিক আছে? ওই আড়তে আমরা তদারকি করব। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আলু, পেঁয়াজ, চাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি চকবাজার থানা অধীন পলাশী কাঁচা বাজার। এখানে আলুর মূল্য, পেঁয়াজের মূল্যগুলো আমরা তদারকি করলাম।
আলুর মূল্য এবং পেঁয়াজের মূল্য গত দিনের চেয়েও কিছুটা কমেছে। তারপরও কিছু খুচরা ব্যবসায়ী ওনারা পাকা রসিদটি সংরক্ষণ করতে পারছেন না, ওনারা সেই বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন এবং ক্রয় মূল্য যে মূল্যে কিনে নিয়ে এসেছেন তার থেকেও দুটি প্রতিষ্ঠান একটু বেশি টাকা উল্লেখ করে ৭০ পয়সা কেউ ১ টাকা বেশি উল্লেখ করে ক্রয় মূল্য দেখিয়েছেন এবং বিক্রয় মূল্য নির্ধারণ করেছেন। এটা অবৈধ প্রক্রিয়া। এবং কিছু প্রতিষ্ঠানে মূল্য তালিকা হালনাগাদ করা নাই। এই সমস্ত বিষয়ে আমরা আমলে নিয়ে ৫টি প্রতিষ্ঠানকে ৭,০০০ টাকা আর্থিক জরিমানা করেছি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমাদের এই অভিযান আরো কঠোরভাবে অব্যাহত থাকবে।